All out, all out, Bangladesh all out, all out, all out, Bangladesh all out, all out, all out, Bangladesh all out. আঠাইশ ওভার তিন বলে বাংলাদেশ অল আউট হয়ে গেছে। ইন্নাইন অন্যাইন রাজিউন, মানে বাবুর বাবু তোরা পারফিউম লইয়ে, পারফিউম লাগবে আমার, একটা বিদেশি একটা পারফিউম এনে দিস। হালাগ্য নাতিরা, মাঙ্গের নাতিরা, পুদমারানির নাতিরা, মানে টি টোয়েন্টি খেলতে গেছে নাকি ওডিআই খেলতে গেছে? ওডিআর ভিতরে ঢুকায় টি টোয়েন্টি, টি টোয়েন্টির ভিতরে ঢুকায় ওডিআই। তো এমন ভিতরে তারা মাঙ্গের নাতিরা আছে। আমরা মনে করি পঞ্চাশ ওভারে খেলা, আমাদের গর্দভ অপদার্থ গুলো ভুলে গেছে যে পঞ্চাশ ওভারে খেলা। হ্যাঁ, টি টোয়েন্টি মোডে খেলে যে আমরা বিশ ওভারে লইয়ে যাবো একশো নব্বইটা রান। হালা নাতিরে জানে বিশ ওভারে পায় না একশো পঁয়ত্রিশ রান, হেইনে নিতে চেষ্টা করে, তার ওই গেলে একশো নব্বইটা রান। মাঙ্গে নাতিরে অবশেষে অল আউট হয়ে গেছে। এখন এছাড়া কর ছাড়া কিছু আছে? এই অল আউট, অল আউট মানে জিগির ছাড়া এখন কোনো কিছু কইতে পারি পারি না। কারণ যেখানে পঞ্চাশ ওভারে ইজিলি আমরা ম্যাচটা জিতে যাই, সেখানে আমাদের ক্যাপ্টেন থেকে শুরু করে গর্দভ পর্যন্ত সব শেষ। আমাদের গর্দভ আছে জাকের আলী সাহেব, সে তেতাল্লিশ বলে আঠারো রান করছে। এই রানের খাতা কোথায় লাগবে হিসাব, সেই পিসটাই তো থাকবে না আফগানিস্তানের আরব আমিরার খাতায় বা মানে বার করে ডায়েরির পিসটাই থাকবে না। আঠারো রান লেখবে কোন জায়গায় জাকের আলী, ইয়ে তো থাকবে না। মানে সাইফ হাসানের দ্বারা মানে আমরা কার কাছে আজকে ভরসা করলাম? নুরুল হাসান সোহান, তারপর তাওহীদ হৃদয়, পারভেজ হোসেন ইমন তো নাই, আছে নাই। যাই হোক, এই যে মানে আমরা অল আউট হয়ে গেলাম আঠাইশটা ওভারে। মাঙ্গের নাতিরা পারফিউম লাগবে, পারফিউম লইয়াই বললো কি বিদেশি পারফিউম লইবি, মেকআপ লইবি, তারপর ক্লিপ লইয়াবি, তারপরে কি জানি কয় বেনি লইয়াবি, তারপর জুতা লইয়াবি, ঝাড়ু লইয়াবি, লাগেজ লইয়াবি, যে আছে বিদেশি সব লইয়াবি। মানে সিরিজ দিতে গেছে আফগানিস্তান, সিরিজ দিতে গেছে, আর মাঙ্গে না তোরা খেলা লাগবে, ওরা তোরা উইন দিয়ে তোরা দেশে চলে আইস, তোর দেশেও আইস না, দেশেও আইস না, ভুল ক্রমে দেশে দোষ না। মানে বাংলাদেশের বাংলাদেশের ফ্যান ফলোয়াররা যদি মানে ক্রিকেট প্রেমীরা কোন সময় যেন অগো মাথায় কা মানে পচা ডিম মারে, পচা ডিম, সেই পচা ডিমের গন্ধ ওরা আবার রিটার্ন করবে, ওরা আবার রিটার্ন করবে, কারণ পচা ডিম মারতে বাধ্য। জানে পঞ্চাশ ওভারে একশো নব্বইটা রান নেওয়া ওদের অ্যাবিলিটি নাই, তোদের বাংলাদেশ ঢোকার অ্যাবিলিটি থাকা উচিত না। মানে যেখানে একশো উনত্রিশ মানে একশো নব্বইটা রান ইজিলি নেওয়া যায়, সেখানে আমরা নিতে পারি না। এগারোটা প্লেয়ার ব্যর্থ। জানে রাশেদ খানের রাশেদ খানের বলে আমরা যে বোল্ট হয়ে যাই, মানে রাশেদ খান খুব একটা ভালো বলার, বাট তার বলে চেক দেওয়া যেত না। হুম, এ জাকার আলী সাহেব, এ মাঙ্গে নাতি, বাঙ্গে নাতি, সুদমরানি নাতি, তুই কি ভাই ক্যাচ শিখাইতে গেছো? রাশেদ খানের ক্যাচ শিখাইতে গেছো যে রাশেদ খান তুমি দাদু ধরো ক্যাচটা কিভাবে ধরতে হয়, ড্রাইভ করে কিভাবে ক্যাচটা ধরতে হয়, সেটা তুমি শিক্ষা রাখো আমার কাছ থেকে। মাঙ্গে নাতিগুলো, এ মাঙ্গে নাতিগুলো তুগো লইয়ে যদি যুদ্ধে যাই, সে যুদ্ধতে আমি পুটকি মেরা খামু।
মাঙ্গে না ভাই, এই এই রাতবার যে বারোটা বারোটা পর্যন্ত একটা ক্রিকেট প্রেমীর বইয়ে রয়েছে খেলা দেখার জন্য। প্রথম ম্যাচ ডাঙ্গা মারছো তোদের নিজেদের দোষে, মানে প্রথম ম্যাচ নিজেদের দোষে প্রথমে খেললে তো দুইশো একুশ রান করতে পারছো, তো শেষে খেললে বল করে কেন একশো নব্বইটা রান নিতে পারলি না পঞ্চাশ ওভারে? তাও তোদের ব্যর্থতাটা কোন জায়গায়? মানে ওডিআর ভিতরে যদি টি টোয়েন্টি ঢুকাও আর টি টোয়েন্টির ভিতরে যদি ওডিআই ঢুকাও, সেটা কিভাবে পারবি? পারবিটা কিভাবে? পারফিউম লাগবে, সব কথা বাদ, পারফিউম, লিপস্টিক, মেকআপ, আইবিরু আইবুরু, তারপর কি সোনো, তারপর কি বিদেশি পারফিউম, তারপর কি আছে বডি স্প্রে, তারপর কি আছে রুম স্প্রে, মানে বিভিন্ন ধরনের জনসপাতি লইয়েস আইয়ে বিলাইয়ে দিস, নাইলে কিন্তু ফ্যান ফলোয়াররা তো ওই স্টেডিয়ামের বাইরে দিতে পারবি না। মানে এককাল পচা ডিম মারবে, পচা ডিম মারবে, আর হইলে মানে উমন্য গুড়ার মু গু মারবে তোকে থত্ত মাছাইয়া। মানে এই ম্যাচটা ইজিলি আমরা জিততে পারি, এই মাঙ্গেনাতিরা একটাই ভরসা করতে পারে না। আর আমাদের ভিতরে যে এত বলার, এত সুন্দর সুন্দর বলার, স্পিনার, মনে করো কি ইব্রাহিমের মতো পোলাটা ঠেকাইতে পারে না, হে একশো পঁচানব্বই রান করে, পঁচানব্বই রান করে, আর আমরা একটা প্লেয়ার ফিফটি করতে পারে নাই। তো আমরা কতদূর এবিলিটি আমাদের ভিতরে রয়ে গেছে মনে করো, এই এবিলিটি নিয়ে আমরা বিদেশি খেলতে গেছি, আমরা গেছি খেলতে গেছি বেড়া, আমরা গেছি গেলে পারফিউম কিনতে, পারফিউম লাগবে আমাদের, পারফিউম নেই আমাদের, পারফিউম লাগবে।